এখন আর চিঠি লেখা লাগে না, ঠিক না? প্রেম পীরিতির জ্বালা, মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না। ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, মেয়ে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, লেখাপড়া ছেলের আর ভালো লাগে না। হায় হায়, লেখাপড়া মেয়ের আর ভালো লাগে না। মোবাইল ফোন আসিল, কি দোলা লাগিল, ফজরের ঘুম তো সোনার ভাঙল না। জোরে কন সুবহান। হ্যাঁ, একে সুবহানাল্লাহ করবেন। এই সিটারেরা আছে না নাই এখানে? আরো জোরে বলেন, আছে না নাই? একটু জোরে বলেন না কেন? রাত 12টার পরে মোবাইলটা অন করে, চোখের পাতায় ঘুম আসে না। সারা রাত জাগিয়া হেডফোন লাগায়া, সারা রাত জাগিয়া হেডফোন লাগায়া, বলে মোর বন্ধু সোনা বইল না। মোবাইল ফোন আসিল, কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার ভাঙল। কন না কেন? এরকম পোলা আছে না নাই? বেটা সারা রাত মোবাইলে ফেসবুকের মধ্যে খালি দোয়া কুনুত মুখস্থ করে। জোরে কন সুবহানাল্লাহ। আছে না নাই? এটা তো একটার কথা কইলাম, আমি তো কলেজ পড়া মানুষ, আমি দুই লাইনে পড়াশোনা করেছি। ওর বাপ, কারমাইকেলে যখন পড়ি, প্রত্যেকটা গাছের নিচে নিচে লাইলি মজনু, রাজুকিনি চণ্ডীদাস, গহুর বাদশা বানেসা পরি, গুলে লায়লা দিলদার কুমার, শিরি ফরহাদ, মুনমুন সালমান শাহ, ঐশ্বরিয়া প্রিয়াঙ্কা চোপড়া, কারিনা কাপুর, ক্যাটরিনা কাইফ, সালমান খান, ইলিয়াস কাঞ্চন, জসিম রুবেল, কি রে বসে বসে জোড়া জোড়া বাদাম নিচে আর সূরা ইখলাস মুখস্থ করতেছে। মন খারাপ করতেছে, কষ্ট হইতেছে আপনাদের? আমি কি বলবো দুই চার কথা? এই দাদা, বলবো দুই চার কথা? জি, এবার লাইনে আছেন, আমি বক্তব্যটা বুঝে দিয়ে যাই। ফজরের নামাজ কয় রাকাত? জি। এই পৃথিবীতে সর্বপ্রথম এই দুই রাকাত নামাজ আদায় করেছেন যে নবী, তার নাম কি? আমরা আদমকে চিনি তো? হ্যাঁ, চিনি। এই যে মাদারগঞ্জের হাটত দেখা হতো, দেখা হয় না? তো বললেন যে চিনি, তার মানে কোনোদিন দেখা, কিন্তু নাম শুনেছি। বাস, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক